কি রে গন্ধ হয় কি লাই? আপনি কি সাজছেন? বা একটু গন্ধ গন্ধ লাগে।
আমি মেথর সেজেছি।
এই জন্যই তো গন্ধ গন্ধ লাগে। আমি আচ্ছা যাক, আমি একটু দূরে থাকি, কি বলেন? কাজ কোথায় করেন আপনি? এই পাশে কেমনে আসছেন? মানুষের এত কাজ থাকতে দুনিয়াতে আপনি এই কাজে কেন আসছেন?
আইফুর Raozan উপজেলাত গড়ি।
পুরো Raozan উপজেলাত গরম দে। আচ্ছা, তো আর তো জানি যে এখন ডিজিটাল পদ্ধতিতে করো, ওনার কি ডিজিটাল না নাকি এলা বালতি দিয়ে দিয়ে খোসারে খোসারে?
আমি এরকমই করি, কারণ ডিজিটাল থেকে আমি মনে করি এটাই সবচেয়ে বেশি ভালো হবে। আর ডিজিটালটাতে অনেক খরচ আছে, আর আমাদের এলাকার মানুষজন অতটা খরচ করতে রাজি নয়, তারা খুবই সাধারণ পদ্ধতিতে অল্প টাকায় মানে মেথডদের খাটাতে চায়। তো আমি মনে করি এটাই বর্তমান পরিস্থিতির জন্য সবচেয়ে বেশি ভালো।
কিন্তু সেটা তো পরিবেশ বান্ধব নয়, সেটা তো পরিবেশ বান্ধব নয়, সেটা তো পরিবেশ আপনাকে দূষিত করতে পারে, আপনার বাতাসকে দূষিত করে বিভিন্নভাবে।
না, সেটা নয়, এটা পরিবেশকে দূষিত করে ততটা দূষিত করে না, কিন্তু এটার আমি সেই পদ্ধতিতে করার।
এখন সেটা না, আমাদের ওই কি বলে যে স্কুলের একটা টাঙ্কি বড় পরিষ্কার করতে হবে। এখন কয় টাকা নেবেন সেটা কোন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি স্কুলের জন্য ডিসকাউন্ট দিতে রাজি আছি, বিচারকদের জন্য আমি ফ্রি করে দিছি, আর স্কুলের প্রধান শিক্ষকের জন্য তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট?
হ্যাঁ,
আমাদের স্কুলেরটা কয় টাকা নেবেন?
আমাদের স্কুলেরটা আমি স্কুল যেহেতু কয়টা আছে
স্কুল একটা, কিন্তু ছাত্র দেড় হাজার, একদিনেই অনেক কিছু হয়ে যায়, বুঝেন, পুরো বছরের।
তাইলে কমায় সময় ষোলোশো মতো রাখতে পারি।
না, আমরা আপনারে এক হাজার টাকা দিব।
স্কুল আপনার টিচার মানুষ, আচ্ছা বারোশো টাকা মতো মেনে নিব।
ঠিক আছে, তাহলে কালকে সকালবেলা ফোন দিব, আপনি ঠিক মতো চলে আসবেন।
আচ্ছা।
ধন্যবাদ।